আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বিএনপি আমার সঙ্গে যে অবিচার করেছে, ফজলুর রহমান। দর্শক, অবশ্যই আপনারা ফজলুর রহমানকে চিনেন, বীর মুক্তিযোদ্ধা, যাকে ফজু পাগলা বলে খেতাব দিয়েছেন ইসলামী দলগুলি, জামায়াতে ইসলাম এবং বিএনপি থেকে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হিসাবে ছিলেন। এখন ওনাকে সব কার্যক্রম থেকে বিএনপির নিষিদ্ধ করা হয়েছে, বিরত রাখা হয়েছে। সেই ফজলুর রহমান, বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান বলেছে, বিএনপি আমার সঙ্গে যে অবিচার করেছে। জুলাই গণঅভ্যুত্থান নিয়ে আপত্তিকর মন্তব্য করায় বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পদে স্থগিতাদেশ পেয়েছেন বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমান। দীর্ঘদিন বিএনপির রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেও পদ স্থগিত হওয়ার বিষয়টি মেনে নিতে কষ্ট হয়েছে প্রবীণ এই রাজনীতিকের। সম্প্রতি একটি গণমাধ্যমকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে ফজলুর রহমান বলেন, আমি রাজনীতিই ছেড়ে দিতাম। আমার শুধু একটা দোষ, আমি একটা দোষ আছে, আমি আওয়ামী লীগ ছেড়ে এসেছি। মানুষ বলে এক স্বামীর ঘর করতে পারে নাই, আরেক স্বামীর ঘরও করতে পারতেছি না। না হলে বিএনপি আমার সঙ্গে যে অবিচার করেছে, আমাকে তারা বলেনি যে আমি কি অপরাধ করেছি। আমি মানুষ, ১০০ কথা বললে আমার দুটো কথা ভুল হতে পারে। যদি কোনো ভুল করে থাকি আমাকে জানানো হোক, আমি ক্ষমা চাইব। অভিমানী ফজলুর রহমান বলেন, আমি কিশোরগঞ্জের ফজলুর রহমান, এখন কোনো দলের না। যদি বিএনপিতে রাজনৈতিক শিষ্টাচার বলে কিছু থাকে, তবে আমাকে আবার দলে নেওয়া উচিত। আমি মানুষ, আমার ভুল হতে পারে, কিন্তু দল আমার পদ কেন স্থগিত করেছে তা আজও জানি না। বলা হয়েছে আমি কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছি, অথচ আমি যদি এত কুরুচিপূর্ণ বক্তব্য দিতাম আমাকে টেলিভিশনে ডাকতো না। দল যদি আমাকে ফেরত নেয়, আমি দলকে জিজ্ঞাসা করব কোন কুরুচিপূর্ণ কথা বলেছি আমি। উল্লেখ্য, অ্যাডভোকেট ফজলুর রহমান বাংলাদেশের রাজনীতিতে একটি পরিচিত নাম। পেশায় তিনি একজন আইনজীবী। ছাত্রজীবন থেকেই তিনি সক্রিয় রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন এবং ধীরে ধীরে জাতীয় পর্যায়ে ব্যাপকভাবে পরিচিতি লাভ করেন। তিনি একসময় ছাত্রলীগের সভাপতি ছিলেন। স্বাধীনতা যুদ্ধে গুরুত্বপূর্ণ অবদান রাখেন। আওয়ামী লীগের সঙ্গে বনিবনা না হওয়ায় তিনি ২০০৮ সালে বিএনপিতে যোগ দেন। এরপর থেকে দলের চেয়ারপারসনের উপদেষ্টা পদে আছেন। কিছুদিন আগেও সে এনসিপি নিয়ে এবং জুলাই আন্দোলনকে নিয়ে কুরুচিপূর্ণ আপত্তিকর বক্তব্য দেওয়ার কারণে আরও বিভিন্ন কারণে ওনাকে বিএনপির সকল পদ পদবি থেকে স্থগিতাদেশ দেওয়া হয়েছে। সেই রাগ বলেন আর অভিমানে বলেন, এর পরিপ্রেক্ষিতেই তিনি এরকম কথা বলল। এবং কিছুদিন আগে কিশোরগঞ্জের জেলা কমিটি হয়ে গেছে, ওখানেও ওনার বিভিন্ন গণমাধ্যমে বলেছেন যে আমি আমার জেলায় আমার নিজের হাতে গড়া কমিটি, আমার ছোট ভাইয়েরা করতেছে, আমার জেলায় আমি থাকতে পারবো না, এর চাইতে মরে যাওয়া ভালো। তা আসলে ওখানেও উনি যেতে পারে নাই। তো রাগ, ক্ষোভ, অভিমান তো কিছুটা থাকবেই।
দর্শক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।